স্যার আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেশটা পরিষদের উপর রেগে আছেন মানে প্রশ্নটাই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন তাই করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত 30 35 50 বছরে তার জন্য দায় করা 되고 আপনি আসলে

তাদেরকে আমি ভালোবাসি এই কারণে যে আমি মনে করি যে এত বছর পরে এই দেশের মানুষ একটা সুযোগ পেয়েছে যে নিজের মতো করে একটা দেশ গড়া নিজের মতো করে একটা নিয়ম তৈরি করা যে নিয়ম থাকলে পরে আরেকজন স্বৈরাচারীর জন্ম এই দেশে হবে না আমি এই প্রত্যাশার থেকে তাদেরকে ভালোবাসি তো যখন আমি দেখবো যে তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো বলো পরীক্ষা তো হয়নি হ্যাঁ হয়নি আমি যখন দেখছি আমার ছেলেটা সেই জায়গাটা সতর্ক করার চেষ্টা করেছি বলার চেষ্টা করেছি আপনারা যেভাবে যাচ্ছেন ভালো হচ্ছে না আমি যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন সবগুলি সত্য হয়েছে আমি বলেছি কিন্তু তাদেরকে এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি মিনেই নেন আজকে আমি কথা বলে রাখি যেমন আমি দ্রব্যমূল্য নিয়ে বলেছি শুরু থেকে বলেছি এটা আপনাদের ভোগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপগুলি নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে হয়েছে শুরু হয়ে গেছে তখন এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়কগুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে সড়কগুলি কিন্তু ভাস দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করতো এমন ভাবে সড়ক মেরামত করতো যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এমন ভাবে মেরামত করতো টাকা নিতে অনেক চুরিচামারি চামারি কিন্তু অনেক চুরিচামারি চামারি জায়গায় তাদের এই মেরামত অল্প অল্প করতো যাতে নাকি প্রতি বছরে রিপেয়ার করতে হয় আর তাদের দুপুর লাভ হয় এবং সড়ক গুলি কিন্তু ভাঙবে আমি এখন থেকে সতর্ক করছি এই আপনার ঠিক করেন দেখবেন যদি ঠিক না করে আর তিন থেকে চার মাস আপনি হাইওয়ে চলতে পারবেন না নানা রকম ভাবে আমি দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর শিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন এটা আরেক ধাপ বাড়ে আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন বা সরকারের ব্যর্থতাটা কেন আপনি এত বেশি দেখেছেন দ্রব্যমূল্য বাড়লেন কার ব্যর্থতা বলবো এটা এটা তো দ্রব্যমূল্য আমার ব্যর্থতা আর আপনার ব্যর্থতা

তখন তখন ওনার কাছে কি যে গুলো ছিল ছিল না উনি হাজার কিছু হতো না কিন্তু যেই মাত্র যেইমাত্র চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো ওনার হাতিয়ারে পরিণত হলো এখন ওনার দায়িত্বটা কি হাতিয়ার গুলো জায়গা মতো ব্যবহার করে যদি ব্যবহার কেউ না করে আর যদি বলে যে আমি লিগেসি নিয়ে আসছি আওবিলিক আমলের হইতো আমি কি করব তাহলে বুঝতে হবে কি যে উনি ওই হাতিয়ারগুলো হয় দেখতে পাননি অথবা ওই হাতিয়ারগুলো ব্যবহার করতে জানেন না কারণ এটা একটা প্রশ্ন শুধু করি যে এই সরকার যে হাতিয়ারগুলি পেয়েছে আমরা যদি তাদেরকে আমলাতন্ত্র বা যারা এক্সিকিউশন তাদেরকে বলি তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন সেটা আওবিলিক সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো গোছাপড়া দিয়ে হোক এটা একটা সিস্টেম তারা দাঁড় করায়ছিল এখন এই সরকার আইসা তো সেই হাতিয়ারগুলি

মানে একটা দুইটা বন্ধ হয় না কোন একজন সচিব শারীরিক ভাবে মানসিক ভাবে আর্থিক ভাবে আধ্যাত্মিক ভাবে শেখ হাসিনা বরং যারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুন সেটা চেয়েছিল পাঁচ তারিখে সবাই এই গণবনের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে গেল আট তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইনুসলফ হয়ে গেল দৈনিকের শাখা হতে লোক হয়ে গেল ওনারা তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করবো তার মানে কি ওই ইনস্ট্রুমেন্ট গুলো তো আপনাকে রাখছেন আপনাদের কাছে আপনি বলবেন কি হতে পারতো আমি আপনাকে বলি না যে পুরো আমরা আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি একটি সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া সবাই দিলে কি হইতো পুরো আমলাতন্ত্র তন্দ্র পুরো ব্রোকটিসির মধ্যে একটা মেসেজ যাইতো কারণ একটা জিনিস আপনি মানবেন আপনি দীর্ঘদিন নিজের সাংবাদিকতা করেছেন মানবেন যে জয়েন্ট সেক্রেটারি এডিশনাল সেক্রেটারি পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায় কিন্তু সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই সেই গভর্নমেন্টের সঙ্গে পলিটিক্যালি আমার হাত পাধা আমি কি করবো অন্য একটা জায়গা থেকে বলি কাছে সরকার ধরেন আশি জন সচিবের বাদ দেওয়াটা প্রাক্টিক্যাল ছিল

আজকে আরো অনেকগুলি বিষয় আছে সেজন্য আমি এইটা এখানে রাখলাম কিন্তু আমার অনেক শুনতে ইচ্ছা করছে আরো ব্রিগেডের জন্য সাক্ষাৎ আপনি কি একটু বলবেন কামাল ভাই একটা একদম স্পেসি কথা বলেছেন যে আপনারা আসলে এই যে অজুহাত এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমার আমি কি আমার কথা বলবো আপনি যদি সার্বিকভাবে বলতেন আপনার কথা তো নিশ্চয়ই বলবেন জি সার্বিকভাবে ব্যাপার হচ্ছে যে যে কামাল সাহেব যে কথাগুলো বলেছেন তার মধ্যে অনেকটা সত্যতা আছে নাই আমি বলবো না কিন্তু আপনি আপনি নিজেই বলেছেন যে আশি জন বা পঁচাশি জন সচিব একসাথে চড়ানো ডিফিকাল্ট ছিল এখন কিন্তু ক্রমান্বয়ে দেখবেন যে পরিবর্তন হচ্ছে যে পরিবর্তনটার কারণে কিছুটা অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে একটু কি বলবো মানে আনইজিনেস আছে কিন্তু নোবডি নোজ কে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি ছিলেন তিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন এখন তিনি আছে তারপরে আমার একজন যখন নৌ মন্ত্রণালয়ে আছি নৌ মন্ত্রণালয় খুব একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বললো যে একজন সেক্রেটারি আছেন তিনি অত্যন্ত তুখট ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ নট একজন সচিবের মতো ছিল না মানে নিউট্রাল লোকের মতো ছিল না তো উনি তারপর উনি কিন্তু ওএসডি হয়ে গেছেন তারপরে আরেকজন আসলে আমি নিজেও জানতাম না আমার এই সংস্থা থেকে একজন হলো ভালো

পরিবর্তন হয়ে গেছে সেটা খবর হয় তো আমার জানা আমাদের দশ জনের বেশি সচিব যাই কিন্তু আমি একটা আমি একটা জিনিস বলছিলেন এখান থেকে তিনজন গেছে কিন্তু আচ্ছা আমি একটা আমি একটু ধরণ দেব আপনাকে একটু ধরণ দেব আমি কিন্তু এই সচিবদের বিরুদ্ধে আমার কিন্তু ব্যক্তিগত কোনো রোষ নাই আমি বলতে চাচ্ছিলাম পুরো আমলাতন্ত্রকে পুরো পুরো কৃষিকে একটা মেসেজ দেওয়া মেসেজটা আপনি শুরু জিনিস দিতে পারতেন আস্তে আস্তে দিলে হয় না আমি একটা বলি আপনাকে আপনি দাঁত তুলতে যাবেন এই বিষয়টা একটা বড় আলোচনার দাবি রাখে কারণ আমরা এটা শুনতেও চাই বুঝতেও চাই আমাদের যদি কখনো সুযোগ আমরা জানতে চাই বলেন কারণ এটাই স্বাভাবিকতা কারণ আমেরিকাতেও কিন্তু এইভাবে চলে যে ডেমোক্রেট প্রেসিডেন্টের জায়গায় রিপাবলিকান প্রেসিডেন্ট হলে তারা পুরো দপ্তর নিয়ে তারা সরে